আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিসিনাইম বিডির নতুন আর একটা ব্লগে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন নতুন সবকিছুর বাজার নতুন বাজারে। তো এই মুহূর্তে আমি একটা টাইলস কমোড বেসিনের দোকানে আছি। এখানে আপনি খুব কম মূল্যে মার্কেটের নতুনের চার পাঁচ গুণ কম দামে এখান থেকে পেয়ে যাবেন সবকিছু। তো কেমন দাম, কি কি পাবেন বিস্তারিত থাকছে পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
তো ভাই আপনাদের এই দোকানে আপনারা কি বেচেন ভাই?
বা আমাদের এখানে পাবেন যে কোনো পুরাতন মালামাল, কমোড বেসিন থেকে শুরু করে ফলের আইটেম আছে আমাদের কাছে, ঝাড়বাতি আছে, সিং আছে, বিভিন্ন ধরনের মালামাল।
জি জি, এই সবগুলো কি আপনার এই কি সেকেন্ড হ্যান্ড নাকি না স্টক লট?
আসেন আমি দেখ, সব সেকেন্ড, সব সেকেন্ড হ্যান্ড, সব সেকেন্ড হ্যান্ড।
সব সেকেন্ড হ্যান্ড না?
যেমন এখানে আপনার কমোড দেখতেছেন কিছু, এখানে এলো আপনার কোটো কমোড দেখতেছেন, একটা কমোডের দাম আছে সাতাশ হাজার টাকা।
আচ্ছা, জি
আমাকে সাতাশ হাজার দেওয়ার দরকার নেই, মাত্র আমাকে দিবেন আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
জি, মাত্র আট হাজার।
একটা সবগুলোর জেট ফ্ল্যাশের মাল, সব জেট ফ্ল্যাশের মালামাল।
ওকে,
যেমন কোটোগুলো দেখাইছি, এখানে আরো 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 বিভিন্ন ধরনের মডেলের মালামাল আছে আমার কাছে।
জি
যেরকম আরেকটি লেটেস্ট মালা, লেটেস্ট মডেলের কমোডগুলো, এগুলো মার্কেট প্রাইস না হলেও আপনার দিতে হবে সর্বনিম্ন দিতে হবে বিশ হাজার টাকা।
জি জি জি,
আমাকে বিশ হাজার টাকা দরকার কোনো দরকারই নেই, মাত্র আমাকে দিবেন হলো আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
দেশি বিদেশি কোনো নাই, সব কিছু কোনো কিছু আমাদের কাছে ইয়া নাই, আলাদা কোনো মূল্য নাই, সবই আমাদের আপনাদের ন্যায্য মূল্য আমরা মাল দেওয়ার চেষ্টা করি। যেরকম এটা হলো ইউএসএল এর মাল, মেড ইন আমেরিকান। একটি মাল কিনতে গেলে আপনার না হলে ত্রিশ হাজার টাকা দরকার হবে। এটা আপনার হলো জেট ফ্ল্যাশের মালামাল, এগুলো একটা না হলে আপনার ত্রিশ হাজার টাকা দিয়ে একটা কমোড আপনি ফিটিংস না করে আমাদের এখানে আসেন, মাত্র পেয়ে যাচ্ছেন নয় হাজার টাকা।
জি, মাত্র নয় হাজার।
একটা ত্রিশ হাজার টাকা কমোড আপনি যদি নয় হাজার টাকা পান তাহলে বুঝেন আর কি আপনাদের কম দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এইগুলো এগুলো
এখানে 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 আমাদের ছোট ছোট কমোড আছে, এটা আরেকটি আপনার কেরালা, কেরালা বলা হয়। এগুলো হাইড্রোলিক সিট কভার দিয়ে আমরা বিক্রি করতেছি মাত্র সাতত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র সাঁইত্রিশশো।
যেমন স্টার স্টার স্টেলা মালগুলো আমরা বিক্রি করতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। স্টেলা স্টেলা একটা মাল কিনতে গেলে আপনার সর্বনিম্ন আট হাজার টাকা আপনার খরচা হবে। যেমন চাইনিজ মালগুলো আপনার এটা সর্বনিম্ন কিনতে গেলে আপনার বারো থেকে চোদ্দ হাজার টাকা খরচা হবে। আমার চোদ্দ হাজার টাকা দরকার নেই, মাত্র আমাকে দেবেন চার হাজার টাকা।
জি জি,
এটা চাইনিজ চাইনিজ মাল থেকে শুরু করে।
মাত্র চার হাজার।
যেমন ইতালি, ইতালি আমাদের কাছে একটা বেসিং আছে, যেমন এটাকে নৌকা বেসিং বলা হয়, বা বড় কেউ একটা বেসিং ডাইনিং এ বেসিং চাইতেছেন, এটা ডাইনিং এর জন্য একটা পারফেক্ট একটা বেসিং।
জি
এটা মার্কেটও মার্কেট প্রাইস বলা ঠিক না, তবু এটা মাত্র আট হাজার টাকা একটা বেসিং এর দাম। মাত্র একটা একটা বেসিং এর দামে আপনার পড়তেছে মার্বেল শেডের মাল, পাথরের পাথরের একটি বেসিং।
জি,
এটা অনেক অনেক পুরাতন একটি বেসিং, এটা নিলে সর্বনিম্ন আমাকে দিতে পারবেন আট হাজার টাকা, সমস্যা নেই।
এটা নিউ কত হইব? এটা
নিউ না হলেও আপনার পনেরো থেকে বিশ হাজার টাকা।
পনেরো থেকে বিশ হাজার, মানে মার্কেট আউট, মার্কেট আউট।
এখন বর্তমানে এটা মার্কেট জাট করা কমাই দিছে, মার্কেট আউট। এই মাল এখন তৈরি করতেছে না। আর কথা হলো এরকম আপনারা নতুন কিছু আইটেম চাইলে ভাই আমার স্যানিটারি মালামাল কিছু নতুন দিয়ে যদি পারেন বা একদম ফ্রেশ কন্ডিশনে, এরকম আমাদের কাছে আছে, একটু হালকা নন ইউজের ভিতরে নিয়ে রেখে রাখছে, ইউজ করে নাই, এটা আমাদের কাছে নন ইউজ বলা হয়।
জি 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 হ্যাঁ,
এটি আপনারা নিতে পারবেন মাত্র আমাদের কাছে দশ থেকে পনেরো হাজার টাকা।
দশ থেকে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, একটা নতুন নতুন একটা না হলে আপনার পঁচিশ হাজার টাকা একটা নতুন একটা কমোড কিনতে লাগবে আপনার, এটা কার্টন সহ পাবেন মাত্র হলো পনেরো হাজার টাকা।
এটা তো মার্কেটে বিশ হাজার টাকা লাগবো। জি জি
আর যেমন আরেকে উরিয়ান্টন একটা কমোড, উরিয়ান্টন যেটা আপনার আরেকে থেকে একটু সাইজটা ছোট হবে, ছোট যারা বাথরুমটা একটু ছোট বা একটু ছোট একটা কমোড চাইতেছেন তাদের জন্য এটা পারফেক্ট।
জি জি জি
এটা মাত্র আমাকে দিবেন পঁয়ত্রিশশো টাকা, যেটা মার্কেট প্রাইস হলো আট হাজার টাকা বাংলাদেশ, যেটা আমাদের বাংলাদেশে মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো।
যেমন আরও আমাদের কাছে বেসিং আছে কত আগের মালামালগুলো, যেমন একটু বড়, ভাইয়া আমার একটু মানুষের তো একটু সাইজ মাইজ বেড়ে গেছে, আমার একটু বড় একটা কমোড দরকার, এই বড় কমোডের জন্য এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র ছয় হাজার টাকা করে।
জি জি জি
একটা কমোডের দাম আছে মার্কেটে না হলেও আপনার চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা না হলে। আর আরেকে ছোটোর ভিতরে আরেকটা মাল আছে আমার কাছে, যেরকম আরেকে কেরালা যেটা বলা হয়, আরেকে কেরালাটা পেয়ে যাবেন মাত্র আমার কাছে পঁয়ত্রিশশো টাকা, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ একদম ইয়া চকচকা, ইনটেক ইনটেক কেউ বুঝতে পারবো না যে আপনার সেকেন্ড হ্যান্ড মাল নিয়ে লাগাইছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
জি হ্যাঁ, পঁয়ত্রিশশো, সম্পূর্ণ ইনটেক, ইনটেক না?
যেমন আমাদের কাছে নতুন কিছু কালেকশন আছে, যদি আপনারা হলো বাথরুমের ফিটিং এর জন্য ইয়া করতেছেন, একটি স্ট্যান্ড কিনতে গেলে আপনার শোরুমে যা কিনতে গেলে চারশো থেকে পাঁচশো টাকা লাগবে, আমার চারশো থেকে পাঁচশো টাকা দেওয়ার দরকার নেই, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ জি, মাত্র আড়াইশো, অর্ধেক দাম।
যেমন আমাদের কাছে সাবানের কিছু পিস আছে, ডাবল সাবানের কেস, যেমন এগুলো আপনার মার্কেট মার্কেট থেকে আপনি নিতে গেলে না হলে বারোশো থেকে পনেরোশো টাকা লাগবে, আমার বারোশো থেকে পনেরোশো টাকা দরকার নেই, মাত্র আমাকে দিন পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা ডাবল ডাবল কেস, ডাবল কেসের আপনার সাবানের ইয়া সেল পাঁচশো টাকা।
জি জি বেসিনের জন্য। হ্যাঁ আচ্ছা, মাত্র পাঁচশো। এবারে এগুলো এগুলো কি basin?
যেগুলো আপনার হলো রাউন্ড বেসিং, টপ বেসিং, এগুলো আপনার স্ল্যাবের উপরে যারা বসানো হয়, যারা স্ল্যাবের উপরে ভ্যাকুয়াম নেট করা চিন্তা ভাবনা আছেন তারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন, সমস্যা নাই।
হুম
আর এখানে আছেন বল বেসিং দেওয়া আছে, এখানে এখানে আছে, এগুলো আপনার মার্বেল শেডে বসানো হয়, যেগুলো ক্যাবিনেট করে মানুষের চায় যে ভাই একটু ডেকোরেশন করে আমি একটা বেসিং বসাবো, তার জন্য এটি দেওয়া আছে গোল বেসিং ডিমের মতো, এটা মাত্র ছয় হাজার টাকা।
হুম জি জি হ্যাঁ, এগুলো এগুলো মাত্র
একটা মার্কেট নিয়ে না না হলে আপনার বারো হাজার টাকা একটা একটা বেসিং এর দাম, মাত্র আমাকে দিবেন ছয় হাজার টাকা।
আচ্ছা ছয় হাজার টাকা।
যেমন হলো রাজকীয় আপনি বেসিং দেখতেছেন, একটা বেসিং কিনতে গেলে না হলে আপনার হলো না হলে আপনার সাত থেকে আট হাজার টাকা লাগবে, আমার সাত থেকে আট হাজার টাকা দরকার নেই, মাত্র আমাকে দিবেন পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম জি, মাত্র পঁয়ত্রিশশো।
যেমন ঘর সাজানোর জন্য আপনারা হলো ল্যাম্প শেড বা গল গল ল্যাম্প শেড, এগুলো আমার কাছে আছে, মাত্র পাঁচশো থেকে শুরু করে চারশো টাকা, এক হাজার টাকা, অনেক ধরনের মালামাল আমাদের কাছে আছে।
জি হ্যাঁ আচ্ছা, ইলেকট্রিক আইটেম আছে দেখা যায়।
ইলেকট্রিক ইলেকট্রিক তো কোনো শেষই নেই, ইলেকট্রিক আইটেম থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
ইলেকট্রিক মাল্টি সুইচ থেকে শুরু করে গ্যাং সুইচ, মাল্টি চিপ প্রাইস।
সবই দেখা গেছে আপনার চিপ প্রাইস, দেখা গেল মার্কেটে যে অর্ধেক দামের কম নাকি?
যেমন আপনার হলো রেস্টুরেন্ট, কেউ চাইতেছেন ভাই একটা রেস্টুরেন্ট, আমি একটা রেস্টুরেন্ট করবো ভাইয়া, আমাকে রেস্টুরেন্টে কিছু মালামাল দেন, আর সোফা সহ ভাই লাইটিং সহ সব কিছু আমাকে মালামাল দেন, এইরকম একটা একটা লাইট পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, যেটা আপনার মার্কেটে পাঁচশো টাকা মাত্র মাত্র।
জি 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 হ্যাঁ, এই লাইট সেট একটা পাঁচশো টাকা।
আর এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের দেখতেই পাচ্ছেন, বিভিন্ন ধরনের আপনি ইলেকট্রিক আদেশপত্র আমরা এনে থাকি, সাউন্ড সিস্টেম এনে থাকি, সাউন্ড সিস্টেম আমরা এনে থাকি।
এখানে আপনার দেখা গেছে সাউন্ড সিস্টেম আছে দেখা যায়।
সাউন্ড সিস্টেমটা সবসময় আমাদের কাছে কালেক্টিং থাকে না, অ্যাভেলেবেল থাকে না।
হুম, অ্যাভেলেবেল না।
যেমন এই যে এই লাইটগুলোর কথা বলছি যেরকম, এটা আপনার উপরে ঝুলন্ত লাইট, যেটা উপরে ঝুলে থাকে, এই লাইটগুলো আপনি নিতে পারবেন।
হুম, জি জি,
এই লাইটগুলো মাত্র আপনার কাছে লাগবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা না?
আর আমাদের কাছে আপনার একটা বাড়ি করার জন্য যা সুইচের দরকার হয় সব ধরনের সুইচে আপনি নিতে পারবেন আমার কাছ থেকে।
জি জি,
একটা বাড়ি করার জন্য যা এভরিথিং, যা সুইচ লাগতেছে, মেন সুইচ থেকে শুরু করে আপনার গ্যাং সুইচ, আপনার ফ্যানের সুইচ, লাইটের সুইচ থেকে শুরু করে সব কিছু সব পেয়ে যাবেন।
সব কিছুই আছে আপনার এখানে। আচ্ছা, এই ঝাড়বাতিগুলো কত এগুলো?
এই ঝাড়বাতি তো ভাই সব রাজকীয়, এগুলো তো সব ক্রিস্টালের, অরিজিনালি ক্রিস্টালের।
হ্যাঁ, ক্রিস্টাল না
এগুলো আপনার হলো একটা হলো বারো হাজার করে, বারো হাজার থেকে শুরু করে পনেরো হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার থেকে শুরু করে সব কিছু আছে আমার কাছে।
এমনি? আচ্ছা, এগুলো আপনার দেখা গেল
আর হইলো নতুন নতুন কলেরও আইটেম আছে আমার কাছে, নতুন কলও পাবেন আমার কাছে।
কল।
জানেন যারা যারা ভাবতেছেন ভাইয়া আমার তো একটা বিল্ডিং করার জন্য অনেক তার প্রয়োজন হইতেছে, বা আমার ভাই তারা তো বহুত টাকা, একটি কল তার কিনতে গেলে চার হাজার টাকা লাগতেছে।
জি জি জি,
এখানে আপনার তার আপনার কেজি হিসেবে আমরা হলো কেজি হিসেবে দিতেছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা নতুন তার, যেটি কয়েল তার এক হাজার পঞ্চাশ টাকা বিআরবি থেকে শুরু করে পিভিসি বিআরবি থেকে শুরু করে অরিজিনাল তামার তার, অরিজিনাল তামার তার, যেটা কোনো ইয়া কোনো এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
দেখি কাতারটা তারটা দেখেন তো, একদম অরিজিনাল, অরিজিনাল তামা। এক হাজার কেজি।
হ্যাঁ, আর এগুলো আপনার মেন সুইচ, মেন সার্কিট ব্রেকার যারা চাইতেছেন, যারা ভাই আমার একটা পুরো একটা বাড়ি ছয়তলার জন্য একটা বিল্ডিং এর জন্য একটা মেন সার্কিট ব্রেকার দরকার আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আসে, লিগ্র্যান্ডের, এবিবি, এমসি, এমইএস, ওরা বিভিন্ন ধরনের।
জি জি জি,
আপনারা যা ভাবেন যে ভাই দেশি বাইরে পুরো কবজা থেকে শুরু করে
আচ্ছা আচ্ছা, যা লাগে সবই এখান থেকে নিতে পারবো। হ্যাঁ, এখানে আসলে অনেক কিছু আছে ভাই এখানে তো।
এখানে আপনার দরজার একটা কবজা কিনতে গেলে আপনার সর্বনিম্ন আপনার একটা যদি লাগাতে চান এসএস এসএস এর একটা মাল যদি আপনি লাগাতে চান আপনার খরচ হবে সর্বনিম্ন এসএস এর একটা মাল আমার চারশো টাকা।
হুম, দেখেন দেখেন দেখেন।
আর একটা এটা হলো সম্পূর্ণ ম্যাটেরিয়ালের পিতলের, এটা আমরা দিতেছি মাত্র কেজি হিসেবে আপনাদেরকে।
হুম,
একটা আপনার কবজা হিসেবে কিনতে গেলে আপনার ছশো থেকে আটশো টাকা লাগবে।
হ্যাঁ, কেজি কত?
আমার স্যার এটা মাত্র আমি দিতেছি মাত্র চোদ্দোশো টাকা কেজি, বা আপনারা আসলে আরো ডিসকাউন্ট আমরা রাখবো, সমস্যা নাই। যেমন একটা কল, কলের আইটেমটা দেখাই।
হুম,
একটা কল আপনি কিনতে গেলে সর্বনিম্নে সর্বনিম্নে আপনার লাগবে হলো নশো থেকে নশো পঞ্চাশ টাকা।
জি
এটা আমার নশো থেকে নশো পঞ্চাশ টাকা দরকার নাই, কেজি হিসেবে যত আসে আমার ততই ততই দিবেন।
জি,
যেমন একটি কলের দাম
এটা ওজনে কতটুকু হইতে পারে?
মাত্র তিনশো গ্রাম হবে, হইতে পারে আপনার হলো আপনার চারশো টাকা।
তিনশো। তাহলে কত হবে দাম?
আপনার প্রতি কল প্রতি প্রতি কল প্রতি আপনার চারশো থেকে পাঁচশো টাকা আপনি ডিসকাউন্ট পাবেন।
চারশো টাকা সেভ হইব।
আর নতুন কল যদি এখানে যদি আপনার হলো কালেকশন বা যোগাযোগ রাখেন, বিভিন্ন বাইরের ইটালিয়ান কোটো ব্র্যান্ডের বিভিন্ন কল কল পাবেন এখানে। যেমন ঝর্ণা থেকে শুরু করে ঝর্ণার চাবি থেকে শুরু করে সব ধরনের মালামাল পাবেন। সিঙ্গেল সার্কিট ব্রেকার থেকে শুরু করে সিঙ্গেল সার্কিট ব্রেকার, সামনে ডেকোরেশন করা আছে কিছু মালামাল আমার এখানে স্যাম্পল বেসিং, বড় বড় বেসিং এর কল আছে।
হুম, সব ধরনের তারই আছে। হুম, আচ্ছা আচ্ছা,
আর আর সিং যারা চাইতেছেন ভাই সিং, ভাই আমি একটা ভালো একটা ভাইরের ভাইরের একটা ভালো একটা সিং লাগাতে চাইতেছি ভাই, যেটা ঝং ধরবে না, এটা লাগাতে পারেন মেড ইন ইটালিয়ান, আপনার টিকা টিকা জিনিস যেটা আপনার ঝং ধরবে না।
হুম, হ্যাঁ, এগুলো এগুলো কত কত?
একটি নতুন এটা আপনার নতুন মালামালি, এটা স্টক লটের মাল পাইছেন আমরা। একটা নতুন আপনি কিনতে গেলে আপনার আঠারো হাজার টাকা লাগবে, সর্বনিম্ন আঠারো হাজার টাকা লাগবে।
জি জি,
আমার আঠারো হাজার টাকা দরকার নেই, মাত্র আমাকে দিয়ে নিল আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, দশ হাজার টাকা আপনার সেভ পাইছেন।
দশ হাজার টাকাই সেভ।
সেম সেমই জিনিস পাইতেছেন, নতুন জিনিস পাইতেছেন, যে আমাদের শুধু স্টক লটের মাল পাইতেছি দিকে আপনি দিকে দিতেছে।
জি
যেমন এরকম আপনার সিং পাইতেছেন, একটা সিং আপনি কিনতে গেলে সাতত্রিশশো থেকে চার হাজার টাকা আপনার খরচ হয় বা সাত হাজার টাকা খরচ হয়।
জি জি।
আমার সাত হাজার টাকা দরকার নেই, মাত্র আমাকে দিবেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা, চার হাজার টাকা। এবং সর্বনিম্ন আমাদের কাছে মাল আছে বিভিন্ন বাজেটের মাল, যে আপনারা আস না আসলে বুঝতে পারবেন না।
আচ্ছা, তো যোগাযোগ।
আর আমাদের এখানে এখানের বিশেষজ্ঞ হলো যে আপনারা এখান থেকে মাল নিয়ে আপনার একটি, আমি একটা এক্সাম্পল দেখাই, একটা বিল্ডিং করতে আপনার দরকার হলে পনেরো থেকে বিশ লাখ টাকা আপনার বাজেট ধরে রাখছেন, এখান থেকে আপনি এসে সাত থেকে আট লাখ টাকা দিয়ে সব নিতে পারবেন, যা আপনার ভাবার থেকে ভালো জিনিস পাবেন আর ভাবার থেকে ইউজিংও ভালো পাবেন ইনশাল্লাহ।
জি, অর্ধেকের চেয়ে কমে। আচ্ছা, তো ভাই আসলে এখন যোগাযোগের নাম্বারটা একটা কার্ড,
দোয়া করবেন। আমাদের এখানে যোগাযোগের মাধ্যম হলো বারিধারা নতুন বাজার, জে ব্লক, পাঁচ number road, second hand market.
আপনার নাম? জি জি। হুম।
আর আমাদের দোকানের নাম হলো তানিয়া স্যানিটারি অ্যান্ড টাইলস। আর হলো আমাদের বিভিন্ন আইটেমের মালামাল আছে, টাইলস থেকে শুরু করে টাইলস থেকে শুরু করে দরজার আইটেম থেকে শুরু করে জেনারেটর আইটেম থেকে শুরু করে ঝাড়বাতি আইটেম থেকে শুরু করে বিভিন্ন ধরনের মালামাল আমরা দিয়ে থাকি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার।
আর কথা হলো আমার আমার সাথে যে যোগাযোগ করার জন্য, কেউ যদি আমার সাথে যোগাযোগ করার জন্য ইচ্ছুক হন, আমাকে আমার কন্ট্যাক্ট নাম্বার হলো zero one nine one five four one eight six one seven. আর আমার নাম হলো দুর্জয় আহমেদ।
আচ্ছা।